দিয়ে মালপোয়া বানানোর জন্য নিয়েছিলাম দুটো আম। প্রথমে আম দুটোর খোলা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে পাল্প বের করে নিয়েছিলাম। গ্রেট করা পাল্পটা ছেঁকে নিয়েছিলাম যাতে না কোনো আমের বড় টুকরো বা চোঁচ না থাকে পাল্পটার মধ্যে। এবার ওই হাফ বাটি আমের পাল্প, হাফ বাটি ময়দা আর ময়দার থেকে একটু কম পরিমাণ সুজি, সামান্য নুন সব একসাথে নিয়ে একবার মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেস্টে রেখেছিলাম। একটু মোটা করেই ব্যাটারটা বানিয়েছিলাম, কারণ রেস্টে রাখলে ব্যাটারটা বেড়ে যাবে সুজির জন্য। পরে ব্যাটারটা আবারও লিকুইড দুধ বা জল দিয়ে গুলতে হবে। ব্যাটারটা ঠিক এই অবস্থাতেই ঢাকা দিয়ে রেস্টে রেখে চিনির রস বানিয়ে নিয়েছিলাম। এখানে আগে থেকে একটু চিনির রস ছিল, তাই হাফ বাটির একটু কম চিনি নিয়েছিলাম। আর যতটা চিনি ততটাই জল দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে রেখেছিলাম। এবার ব্যাটারটার দিকে যাওয়া যাক। দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছিল, কিন্তু ব্যাটারটা ঘন ছিল, তাই হাফ কাপ মতো জল দিয়ে একটু পাতলা করেছিলাম। আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন। এবার পরিমাণ মতো সাদা তেল গরম করে এক হাতা ব্যাটার তেলে দিলাম। দেখলাম মালপোয়া ছোট আর মোটা হচ্ছে। আপনারা যদি এই রকম পছন্দ করেন তাহলে এইভাবেই বানাতে পারেন। আমি পাতলা আর বড় পছন্দ করি, তাই ব্যাটারটা আবারও পাতলা করেছিলাম। আর এই সব মালপোয়াগুলোই বানিয়েছিলাম লো ফ্লেমে। প্রথমে মালপোয়াটা তৈরি হয়ে গেছে, ভালো করে তেল ঝরিয়ে সরাসরি দিয়ে দিলাম হালকা গরম থাকা রসে। রসের মধ্যে মালপোয়াটা কয়েক মিনিট ওলট পালট করে নিয়েছিলাম। ওই পরের মালপোয়াটা লো ফ্লেমে যতক্ষণ ভাজছিলাম হালকা ব্রাউন করে, ততক্ষণ আগের মালপোয়াটা রসের মধ্যে রেখেছিলাম। প্রথম মালপোয়াটা রস থেকে তুলে রাখলাম। আর এই যে আবারও এতটা পাতলা করেছিলাম ব্যাটারটা। প্রথমবারটা দিতে একটু কেমন কেমন মতো হয়ে যাচ্ছিল। ব্যাটারটা আস্তে আস্তে সেট হতে প্রতিটা মালপোয়া আমার মনের মতো হয়েছিল। প্রথমেরগুলো একটু কেমন হচ্ছিল বলে ছান্তা দিয়ে এইভাবে তেল এর উপরে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছিলাম আর উল্টে দিয়ে চেপে চেপে দিলাম। মালপোয়াটা সুন্দর ফুলে যাচ্ছিল। প্রতিবার তেলে দেওয়ার আগে ঠিক এইভাবে গুলিয়ে নিয়েছিলাম ঘন অংশটা যাতে নিচে না বসে যায়। এটা দেখুন কোথাও কোনো দাগ নেই, একদম পারফেক্ট। চলুন একটা মালপোয়া কেটে দেখিয়ে দিই কতটা নরম হয়েছে। আমি এই রেসিপিটা রথের সময় বানিয়েছিলাম। এখন আমের সিজন কমে এসেছে। ভিডিওটা সেভ করে রাখতে পারেন আপনারা পরের বছর আমের সিজনে বানিয়ে খাওয়ার জন্য। ধন্যবাদ।